তো এনাদেরকে নিয়ে এখন এই যে সামনে জঙ্গলের রাস্তা দেখা যাচ্ছে, এই জঙ্গলের রাস্তা দিয়ে সেই পাহাড়ের উপরে উঠবো এবং সেখানে একটি স্বামী স্ত্রীর যুদ্ধটা ঠিক এই বকরির মতো, ছাগলের মতো দেখায়, ইয়া বড় করে মারবে, কিন্তু আসলে আসতে। যাত্রা তো অনেক রোমাঞ্চকর, চামচিকি আছে এর ভিতরে। হ্যাঁ, তারপর গুফার মুখ বন্ধ করে দিয়েছিল। তো যাই হোক, আমরা অবশেষে এই পর্বতের উপরে চলে আসলাম। ভগবান এই কুল খেতে পছন্দ করতেন। হ্যাঁ, আর বর্ষানা হলো রাধারানীর স্থান। রাধারানীর ওখানের কুলগুলো কিন্তু ভালো মিষ্টি ছিল। এই বৃক্ষের পাশে আমাদের বাবার কুটিয়া, বাবা এখানে বসে ভজন করেন। আর এই যে দেখুন, রাতের বেলা বনফায়ারের ব্যবস্থা আছে, কত সুন্দর চাটাই। হ্যাঁ, বাবা খুব সুন্দরভাবে একদম পর্বতের চূড়ায়, হ্যাঁ, ব্রহ্মাসুরের কোনো ভয় নেই, সেই ব্রহ্মাসুরের গুফার কাছেই উনি আছেন। হ্যাঁ, রাধে রাধে মিত্র। তো আজকে আমরা ব্রজ 84 ক্রোশের মধ্যে যে স্থানটিতে দর্শনের জন্য এসেছি, সেই স্থানটির নাম হলো ব্রহ্মাসুরের গুহা। হ্যাঁ মিত্র, কাম্যবনে স্থিত, প্রায় বৃন্দাবন থেকে 70 কিলোমিটার দূরে রয়েছি এই মুহূর্তে আমরা। তো মিত্র, এখানে ভগবানের কি লীলা হয়েছিল আসুন এবারে আমরা শ্রবণ করি এই ভিডিওটির মাধ্যমে। তারপরে বিস্তারিত আমরা ভিডিও দর্শন করব। এতক্ষণে যে অংশগুলো দেখলেন অবশ্যই এগুলো সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতেই শেষে দর্শন করানো হবে। তো মিত্র, একদিন ভগবান শ্রীকৃষ্ণ নন্দগ্রাম থেকে, নন্দালয় থেকে বেরোলেন গোচরণের জন্য সব সখাদেরকে নিয়ে আমাদের কাম্যবনে। এবং কাম্যবনে তখন ভগবান শ্রীকৃষ্ণ ধেনুদেরকে চড়াচ্ছেন, সখাদের সঙ্গে রয়েছেন, বিভিন্ন রকমের হাস্যরস আস্বাদন করছেন, গোমাতাদের সাথে বিভিন্ন প্রকার লীলা করছেন। তো এহেন সময় কংসের প্রেরিত এক অসুর, যার নাম হলো ব্রহ্মাসুর, উনি বিশাল কায় বিশিষ্ট, যখন ভূমিতে চলেন তখন যেন ভূমি কম্পিত হয় এবং আকাশ ছোঁয়া তার দেহ, বড় বড় মাথায় শিং, বিশাল বড় দৈত্য। সেই দৈত্য চিন্তা করলেন যে কৃষ্ণর সাথে যুদ্ধ করার আগে আমি একবার তার সখাদেরকে এবং যত গোবৎস আছে তাদেরকে হরণ করি, তারপরে কৃষ্ণ শোকাতর হয়ে পড়বে এবং একা হয়ে যাবে, তারপরে বধ করব। এরকম পরিকল্পনা করায় ধীরে ধীরে ভগবান শ্রীকৃষ্ণের নিকটে যত সখা এবং গোবৎস ছিল তাদেরকে একে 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 নিয়ে এসে এই যে পর্বত লক্ষ্য করা যাচ্ছে, এই পর্বতেই তখন বিশাল বড় এক গুহা ছিল, সেখানেই খুব সুন্দরভাবে থাকতেন সেই ব্রহ্মাসুর। এবং সেখানে এনে একে একে সেই গুহার ভিতরে নিক্ষেপ করতে থাকেন।
যদিও ভাগ্যবশত সখাদের কোনো আহতের চিহ্ন ভগবান শ্রীকৃষ্ণ পাননি এবং সবাই সুকৌশলে ছিল, কিন্তু কৃষ্ণের বিরহে সবাই শোকাতুর হয়ে গিয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণকে বধ করবেন বলে এগিয়ে চললেন এবং ভগবান সেই মুহূর্তে লক্ষ্য করলেন যে সখারা ছিল তারা সবাই কোথায় গেল। হঠাৎ করে ভগবান শ্রীকৃষ্ণের মন মরা হয়ে গেল। তারপরে ভগবান শ্রীকৃষ্ণ তার দিব্য দৃষ্টির দ্বারা দেখতে পেলেন যে পাশেই রয়েছে এক পর্বত, সেই পর্বতে বাস করতেন ব্রহ্মাসুর এবং সেই স্থানেই সবাইকে আটকে রাখা হয়েছে। তো ভগবান শ্রীকৃষ্ণ তারপরে চলে আসেন সেই পর্বতের নিকটে এবং সেই দৈত্যের সাথে বিশাল বড় যুদ্ধ হয়। কখনো আকাশে, কখনো বাতাসে, কখনো পর্বতের চূড়ায়, কখনো বনের মধ্যে তছনছ করে দিয়ে, ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়ে বনকে যুদ্ধ শুরু হলো এবং ভগবানের অলঙ্কার একে একে পড়তে থাকলো ভূমির উপরে। এমনকি মিত্র, এই পর্বতের উপরেও ভগবানের অলঙ্কার পড়েছিল, সেই চিহ্ন বর্তমানে রয়েছে। ভগবান এই পর্বতের উপরে দাঁড়িয়েছিলেন মিত্র সে সময় যুদ্ধকালীন অবস্থায়। তো ব্রহ্মাসুরকে ভগবান শ্রীকৃষ্ণ মুষ্ঠাঘাতে বিভিন্ন প্রকারের আঘাতের মাধ্যমে বধ করলেন এবং এই পর্বতের গুহায় প্রবেশ করে দ্বারে ছিল বিশাল বড় এক পাথর, সেই পাথরকে সরিয়ে ভগবান শ্রীকৃষ্ণ একে একে সখাদেরকে বের করে আনলেন। আর আনার পরে তারপরে ভগবান শ্রীকৃষ্ণ আবার এই পর্বতের গুফার দ্বার বন্ধ করে দিলেন, কেন কি ভবিষ্যতে আর কখনো যেন কোনো সখাই এখানে না আসে এবং এর ভিতরে না প্রবেশ করে, সে কারণে এই মিত্র বন্ধ করে দেওয়া হয়। এবং ভগবান শ্রীকৃষ্ণ সবাইকে ফিরিয়ে নিয়ে গেলেন এবং সবাই খুশি হলেন, ভগবানকে আশীর্বাদ দিলেন এবং ভগবানকে জানলেন যে উনিই একমাত্র আমাদেরকে রক্ষা করতে পারে এবং রক্ষা করতে করতেই এসেছেন এ যাবৎকাল। তো মিত্র, সেভাবে ভগবান শ্রীকৃষ্ণ খুব সুন্দর একটি লীলা করে আবার সবাইকে গোধূলি লগ্নে ফিরিয়ে নিয়ে গেলেন যার যার কুটিরে, যার যার মহলে। মিত্র, এবারে আমরা সেই স্থানটি দর্শন করে নেব সবাই, কেমন? আর আপনারাও দর্শনের জন্য আসলে এই কাম্যবনে ভোজনতালির নিকটেই অবস্থিত ব্রহ্মাসুরের গুহা দেখবেন, দর্শন করবেন, এটাই প্রত্যাশা। মিত্র, চুরি করেছিলেন সেই ব্রহ্মাসুর ভগবান শ্রীকৃষ্ণের সব সখাদের। আর একজন চুরি করেছিলেন, সে হলো ব্রহ্মা, তাই না? তো দুজনেই চোর, দুজনেই চুরির মধ্যে অনেক পার্থক্য আছে। ব্রহ্মাজি ছল করেছিলেন এবং এই ব্রহ্মাসুর হত্যা করতে চেয়েছিলেন, এটিই হলো দুজনের মধ্যে পার্থক্য। তো চলুন তাহলে এবারে আমরা দর্শন করি এই স্থানটিতে।
পরিবার নিয়ে দর্শন করতে। তো এনাদেরকে নিয়ে এখন এই যে সামনে জঙ্গলের রাস্তা দেখা যাচ্ছে, এই জঙ্গলের রাস্তা দিয়ে সেই পাহাড়ের উপরে উঠব এবং সেখানে একটি ছোট্ট মন্দির রয়েছে, সেই মন্দিরটি দর্শন করব। অনেকেই এই দর্শন করেন না, স্কিপ করেন, ভোজনথালি দর্শন করে চলে যান, কিন্তু তা থেকে কিছুটা সামনে এগিয়ে কিন্তু ব্রহ্মাসুরের গুফা রয়েছে, সেই স্থানটি আমরা দর্শন করার জন্য এগিয়ে যাচ্ছি। রাধেশ্যাম।
রাধে রাধে। ওরা কিন্তু ভালো যুদ্ধ করতে পারে। হ্যাঁ, বলে জগৎ সংসারে স্বামী স্ত্রীর যুদ্ধটা ঠিক এই বকরির মতো, ছাগলের মতো, দেখায় ইয়া বড় করে মারবে, কিন্তু আসলে আসতে। আর এই পোশাক দেখে যেন কোনো রকম <laughs> কমেন্ট করবেন না, কেন অনেক সময় জার্নি এমন করতে হয়, তাছাড়া ঠান্ডার সময় একটু তো ঠান্ডার প্রোটেকশন নিতেই হয়। দেখুন এখানে আমাদের ব্রজবাসীরাও পাহাড়ে পাহাড়ে রয়েছে, কর্ম করছে, কান্ডা তৈরি করছে। তো এবারে লীলা শ্রবণ করতে করতে উঠি আস্তে আস্তে, বেশি কষ্ট যেন না হয়, তাই না? তো লীলাটি হয় এরকম যে কংস এই ব্রহ্মাসুর একে পাঠিয়ে দেন কৃষ্ণকে বধ করার জন্য। ব্রহ্মদৈত্য টাইপের দুটো শিং, দেখবেন লীলাগুলো কিন্তু রয়েছে সব ইউটিউবেই, বিভিন্নভাবে দর্শন করানো হচ্ছে অ্যানিমেশনের মাধ্যমে। ভগবান শ্রীকৃষ্ণের সখাদেরকে এনে এই উপরে একটি গুহা আছে, যেটাকে ব্রহ্মাসুরের গুফা বলা হয়, সেখানে লুকিয়ে রাখতেন। হ্যাঁ, এবার ভগবান শ্রীকৃষ্ণ খেলতে খেলতে গোচরণ করতে করতে দেখছে ভাই সখারা কোথায় গেল, আর সখাদেরকে লুকিয়ে রাখছে। সখারা সেই গুফার মধ্যে বসে চিল্লাচ্ছে, বিশাল জোরে জোরে চিৎকার করছে। আর এই যে দেখুন গুফার কাছে কিন্তু চলে এসেছি, এই হলো গুফা। এখন তো বন্ধ হয়ে গেছে প্রায় মুখ, এর ভিতরে দেখে চলুন দেখি যাওয়া যাবে ওখানটা, কষ্ট করে। এই যে সিঁড়ি রয়েছে তো, হ্যাঁ এখান থেকে যাওয়া যাবে গুফার মধ্যে। চলুন এই যে এখান থেকে, তারপরে আবার সামনে যাওয়ার রাস্তা আছে। একে বলে ট্রেকিং। যাত্রা তো অনেক রোমাঞ্চকর, চামচিকি আছে এর ভিতরে। হ্যাঁ, তারপর গুফার মুখ বন্ধ করে দিয়েছিল। হ্যাঁ, এই ব্রহ্মদৈত্য দেখতে বিশাল বড় ব্রহ্মাসুর। তারপরে ভগবান শ্রীকৃষ্ণ এসে সেই ব্রহ্মাসুরকে মারেন এবং ভক্তদেরকে নিয়ে আসেন। সে পাথর চাপা দেয়, আর তারপরে ভগবান শ্রীকৃষ্ণ পাথরের মুখ আটকে দেয়। হ্যাঁ, তারপরে আর এখান থেকে আর কেউ সেই পাথর সরাতে পারেনি, তো বিশাল বড় পাথর চাপা দিয়েছিল। তো সেই রকমই রয়েছে, গুফার মুখ বন্ধ, একদম ওই মাথা অবধি ওখান থেকে যাওয়ার পথ ছিল একটা সময়। ভিতরে বিশাল বড় গুফা, ভগবান তারপরে যেন মনেই হচ্ছে যেন আলগা একটা পাথর এখানে চাপিয়েছে এরকম। হ্যাঁ বাবা, সে সময় এসেছি, কত চামচিকি ছিল এই জায়গাটা, ফস করে উড়ে যাচ্ছিল। হ্যাঁ, আর দেখুন কত উপরে নিয়ে এসেছিল সেই বৎসদেরকে, বালকদেরকে সবাইকে এনে এনে ছুঁড়ে ছুঁড়ে এই গুহার মধ্যে, এখানে নিচে বড় গুহা, তার মধ্যে এরকম ফেলেছে। তারপরে ভগবান এসে মেরে আবার ভক্তদেরকে উদ্ধার করে। কি দৃশ্য এখান থেকে, তাই না? পুরো ব্রজমণ্ডল দর্শন করা যাচ্ছে। দেখুন ওইখান থেকে এই জায়গাটি দেখুন, এখান থেকে আবার একটা যেন মনে হচ্ছে রাস্তা। এই যে কোনটা যে চাপিয়ে দিয়েছিল, একদম বন্ধই করে দিয়েছে গুহার মুখ। এই লীলা কিন্তু ভাগবতে বর্ণিত খুব সুন্দরভাবে, এবং এটি একদম বাস্তব ঘটনা ভগবানের। হ্যাঁ হ্যাঁ, উঠুন উঠুন, হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে উঠে যান। হ্যাঁ, সাজানো আছে, তার উপরে আবার দেখেছেন সিঁড়ি করেছে কত সুন্দর। আরে সব সময় কি আর দর্শন হয় এসব দর্শন? পুরো ব্রজধাম এখান থেকে দর্শন করা যাচ্ছে, কি দৃশ্য। হ্যাঁ, আর সর্ষে ক্ষেত, এই যে সবুজ সবুজ এখান থেকে দর্শন করতে পারছি আমরা। এরকম রোমাঞ্চকর যাত্রায় কিন্তু আপনিও সামিল হতে পারেন। সে কারণে কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, কন্ট্যাক্ট করবেন, 84 ক্রোশ দর্শনে আসবেন, জীবন ধন্যাতি ধন্য হয়ে যাবে। আমি তো আছি। এরকম পাহাড়ের উপরে ট্রেকিং করে ভগবানের লীলা ক্ষেত্র দর্শন করার মজাই আলাদা। আসুন তাহলে উপরে উঠি। তো যাই হোক, আমরা অবশেষে এই পর্বতের উপরে চলে আসলাম। মন্দির এখানে রয়েছে, ছোট একটু, কত বড় বড় পর্বত। হ্যাঁ, ভগবান কত বিচরণ করেছেন এই পর্বতের উপরে। হ্যাঁ, দারুণ। চরণ চিহ্ন আসলে শুধু যে এই একটা পাথরে তা কিন্তু নয়। হ্যাঁ, চিহ্ন চেনার মতো চোখ নেই আমাদের, বুঝলেন? কিন্তু প্রতিটা পর্বতে পর্বতে ভগবানের চরণ চিহ্ন এবং প্রতিটা শিলায় শিলায় ভগবানের চরণ চিহ্ন রয়েছে। রাধেশ্যাম বাবা, বহুত বড়িয়া স্থান মে কুটিয়া বানায়। হ্যাঁ, বাবার কুটিয়াটা তো একটু দর্শন করতেই হয়। হ্যাঁ, কেন ভগবানের স্থানের থেকে বেশি ভক্তের স্থানের মহিমা। আসেন, হ্যাঁ, যে তপস্যার স্থলী কাকে বলে, হ্যাঁ, এই হলো তপস্যার স্থলী। বেশি কষ্ট হচ্ছে না তো? হ্যাঁ, নয়তো কৃষ্ণকে পাওয়া যাবে না তো। তো বাবার তপস্যার স্থলীটা একবারে দর্শন করে ধন্য হয়ে যাব। বাবা কি সুন্দর জায়গার উপরে এই করেছেন উনি কুটিয়াটি, দুটো চেয়ারও রেখেছেন। বাহ, কত ভক্তরা যে খোঁজেন যে এরকম। আবার রাত্রে বনফায়ারের ব্যবস্থা আছে। কুল, সেই কুল না, খাও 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 খাও, ভগবানের সেই কুল, ভগবান এই কুল খেতে পছন্দ করতেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ফুল কৃষ্ণ খুব পছন্দ করতেন।
টক হলে পরে বেশি ভালো লাগে। ওই ওই যেগুলো বেশি পেকে গেছে একটু, মানে এই এই যে ইয়ে কালার হয়েছে, কি বলে মেরুন কালার টাইপের হয়ে এসছে, এগুলো একটু ভালো লাগে। কষ আমার দেখেছো? দেখো কাম্যবন হলো কৃষ্ণের স্থান আর বর্ষানা হলো রাধারানীর স্থান। রাধারানীর ওখানের কুলগুলো কিন্তু ভালো মিষ্টি ছিল। একদম যেরকম রোদ পড়েছে সেরকম পাহাড়, পিছনে সেরকম একদম লক্ষ্য করা যাচ্ছে সম্পূর্ণ ব্রজমণ্ডল। এই একটু তিতাকষ ভাব লাগছে।
একটু বিট নুন হলে সেই হতো।
হ্যাঁ, বিটনুন কে জানে এভাবে পাওয়া যাবে। ভাই আমার তো কষ কষ লাগছে মুখ। তো যাই হোক, আমি যাই ভক্তের কাছে। অনেক ভক্তরা যে ভাবেন ব্রজে গিয়ে শান্তিময় একটি স্থানে বসে ভজন করব, একটি কুটিয়া হবে, তাই না? তো সেরকম স্থান দেখুন, এই যে বৃক্ষটি লক্ষ্য করা যাচ্ছে, এই বৃক্ষের পাশে আমাদের বাবার কুটিয়া, বাবা এখানে বসে ভজন করেন। আর এই যে দেখুন রাতের বেলা বনফায়ারের ব্যবস্থা আছে, কত সুন্দর চাটাই। হ্যাঁ, বাবা খুব সুন্দরভাবে একদম পর্বতের চূড়ায়, হ্যাঁ, ব্রহ্মাসুরের কোনো ভয় নেই, সেই ব্রহ্মাসুরের গুফার কাছেই উনি আছেন। হ্যাঁ, খুব সুন্দর একটি পরিবেশে সব ভক্তরা আসছেন, প্রণাম করছেন। হ্যাঁ, এরা মহাত্মা। হ্যাঁ, নয়তো ব্রজে এত সুন্দর স্থানে স্থান পাওয়া মুখের কথা, দারুণ। হ্যাঁ, হেভি জায়গা না? আরে দৌড়ে দৌড়ে 14টা স্থান দর্শন না করে একটা স্থান একটু মনের মতো দর্শন করে সময় দিয়ে দর্শন করলে পরে একটা আনন্দই অন্যরকম। বাহ, এই যে ভক্তের কাছে আসলে পরে ভক্ত কখনো খালি হাতে ফেরায় না, প্রসাদ অবশ্যই পাওয়া যায়। প্রসাদ পেয়ে গেলাম আমরা। এই প্রসাদ নেবে তো আসো। ব্রজের কৃপা, তার উপরে আবার ভক্তের বৈষ্ণবদের কৃপা, সব কিছু মিলিয়ে একদম নিদারুণ দর্শন। ও, ইলেকট্রিকের ব্যবস্থা আছে, এটা জিনিসটা একটু ভালো হয়েছে। কারেন্ট আর বেশি সময় থাকে না এখানে ব্রজে, যখন তখন যায়। ধন্যবাদ মহারাজ। ভালো লাগলো, আমরা ব্রহ্মাসুরের গুহা দর্শন করলাম। তারপরে উপরে খুব সুন্দর, মানে 2 বছর আগে কিন্তু এখানে কোনো কুটিয়া ছিল না, সদ্য নতুন নির্মাণ হয়েছে। ইলেকট্রিকের ব্যবস্থাও আছে এবং জলের ব্যবস্থাও আছে। বেশ ভালো জায়গা। যদি তপস্যা করতে হয় ব্রহ্মাসুরের গুফায় এসে তপস্যা করুন। এখানে রাত্রেবেলা ঘুমিয়ে থাকলেও কেউ বলবে না যে এখানে ঘুমিয়ে আছো কেন বা বসে আছো কেন।
তপস্যার এক অদ্ভুত স্থান। এখনো ব্রজে কত এরকম তপস্যার স্থান রয়েছে। সব কিছু ছেড়ে এসে বাবারা তপস্যা করছেন, জীবনের কোনো সুখ ভোগ কোনো কিছু নেই। অদ্ভুত শান্তি এখানে, শুধু শান্তি আর শান্তি। আর এক পলকে শুধু ব্রজভূমির সৌন্দর্য দর্শন করা যায় আর কৃষ্ণ নাম নেওয়া যায়। এর মতো সুখী ব্যক্তি আর কে আছে, তাই না? তো যাই হোক, আমাদের ব্রহ্মাসুরের গুহা দর্শন, সেই পর্বতের উপরে চিন্তা করুন, যে পর্বত দিয়ে বর্তমানে আমরা হাঁটছি এই মুহূর্তে, একটি সময় সখারাও এই পর্বতের উপরে এসে জোরে জোরে কৃষ্ণকে ডাকতেন এবং ভগবান শ্রীকৃষ্ণ ছুটে ছুটে গোচরণ করতে আসতেন এসব স্থানে। কত ফুট উপরে হবে আমরা এসেছি? হ্যাঁ, কত ফুট উপরে হবে এসেছি? বেশি হবে না? আমারও তাই মনে হচ্ছে যে একটু একদম মাটি থেকে ধরলে 200 ফুটের বেশি হবে। আসলে কলিযুগে সবকিছুই সুলভ করে দিয়েছে। একটা সময় তো গোপ সখারা সবাই এই পাথর বেয়ে বেয়ে উপরে উঠতো, তাই না? আর এখন আমরা সিঁড়ি বেয়ে আরামসে দাঁড়িয়ে দাঁড়িয়ে উঠছি। তপস্যার মাত্রা অনেক কমে গিয়েছে কলিযুগ, তারপরেও আসি না তপস্যা করতে। এই যে এখন আমরা গাড়িতে যাত্রা করি, কিন্তু একটি সময় তো গাড়ি ব্যবস্থাও ছিল না। হ্যাঁ, কিভাবে আছে? হ্যাঁ, এক পিস যদি পড়ে কি অবস্থা হবে। জুতো ছিঁড়ে গেছে না? ও রাধাকুণ্ডে ঠিক হয়ে যাবে, রাধাকুণ্ডে ওখানে ব্যবস্থা আছে।
পা দিয়ে দিয়ে
আসলে বৃন্দাবন দর্শনের আসল মজাই হলো এরকম জঙ্গলের রাস্তা দিয়ে ভ্রমণ করা, তাই না? এই যে কেটে কেটে নিয়ে যাচ্ছে জঙ্গল থেকে গাছগুলো। ব্রজে আসবো আর যদি এই জঙ্গলে বিচরণ না করব, তাহলে কি দর্শনের মাত্রা পরিপূর্ণতা পায়? কি এখানে ফল? এটা তমাল বৃক্ষ?
পেয়েছো?
তমাল বৃক্ষ নয় তো এটা।
ফলগুলো দেখে তো বোঝা যাচ্ছে।
কই ফলই তো নেই। নেই নেই, ফল নেই।
নেই, গাছ ফাঁকা দেখছো না? আসো।
আসলে না, এটা তমাল বৃক্ষ না। জলটা পরিষ্কার হলে কত সুন্দর লাগতো না দেখতে, সব ওই নোংরা জল শহরের সেইটা নামে। তো যাই হোক মিত্র, ব্রহ্মাসুরের গুহা, ব্রহ্মাসুরের গুহা ভিডিওটি দর্শন এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার কিন্তু কাম্যবনের একটি দর্শনীয় স্থান নিয়ে হাজির হচ্ছি। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে হৃদয় থেকে আশীর্বাদ করবেন। রাধে রাধে।